দেখো, আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি, তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো।
আচ্ছা, দেখা তো করবোই, কিন্তু এখনই কেন? গ্র্যাজুয়েশনটা শেষ হোক অ্যাটলিস্ট। আর সময় তো আর শেষ হয়ে যাচ্ছে না।
তোমার শেষটা হলো আমার ঠিকই হচ্ছে ঈশান, তোমার গ্র্যাজুয়েশনের জন্য বাবা মাকে বাসায় বসায় রাখবে না।
আচ্ছা, আমি কিছুদিন পর দেখা করি, আমাকে একটু ভাবতে দাও।
আর কত ভাববা তুমি? তুমি চাওটা কি ঈশান, আমি মরে যাই? ঠিক আছে, তোমার ভাবতে হবে না।
আরে যাবো না বলছি নাকি? বসো। একটু কিছু না হইতেই কান্নাকাটি শুরু করে দেন। এত টেনশন করার কি আছে, আমি তো আছি নাকি?
সত্যি তো?
একশো একশো।
আচ্ছা একটা কথা বলি, রাগ করবা না প্লিজ?
বলো, রাগ করবো কেন?
তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রেখো।
আচ্ছা ঠিক আছে, কবে যেতে হবে সেটা বলো।
আচ্ছা বাবার সাথে কথা বলে জানাবো, কেমন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
বাবা।
হুম।
ও ঈশান।
হুম, হ্যাঁ, সে তো দেখলাম। কি করো তুমি?
আমি এলএলবিতে লাস্ট ইয়ারে আছি।
ও, স্টুডেন্ট। তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি।
জি স্যার।
তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে, কিসের লোভে, সেটা আমার খুব ভালো করে জানা আছে।
বাবা কি বলছো এসব?
তুমি চুপ করো, আমি কথা বলছি। তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন?
বাবা মা দুজনেই আছেন, কিন্তু ফ্যামিলি বলতে আমি একা।
তার মানে? আমি তো ঠিক বুঝলাম না।
তারা আমার সাথে থাকে না, সেপারেটেড।
ও, বুঝতে পারছি। তা প্রবলেমটা কার ভেতরে? বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে?
আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার।
I mean, ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল, তোমার বাবার না মার?
আরে সমস্যা তো আপনার character. You don't even know the basic manners. কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই। আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে। আর what you mean by তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে, সেকেন্ড কোনো উদ্দেশ্য সমান নাই।
তুমি তো একটা বেয়াদব। তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি। তুমি রাস্তাঘাটে মাস্তানি করো, আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডারের হাতে আমার মেয়েকে তুলে দেব?
তো আপনার মেয়ের কে বলছে আমার হাতে তুলে দিতে? আমি বলছি? বাসায় ডেকে আনছেন অপমান করতে। আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে নাই, আপনি আসছেন আমায় জাজ করতে।
বেরিয়ে যাও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
Get out! আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.
তুমি এটা কেন করলা ঈশান? আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে। আমার জন্য এতটুকু করতে পারলা না? আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি। তুমি জাস্ট একটা বার কি সরি বলো, সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি কেন সরি বলবো? উল্টো তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে।
ঈশান, ফল্ট তোমারও ছিল, তুমি বাবার সাথে শাউট করছো। আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায়, কেন সরি বলবা না?
কারণ আমি সরি বলি না, আর বলবো না। বলছি তো বলবো না, ব্যাস।
তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতেও আমি ভয় পাই। সেদিন তুষার সাথে যা করছো, তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না। এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব।
তো যাও না, তোমায় তো আর কেউ আটকায় রাখে নাই। রাখছি আমি? আটকায় রাখছি?
ঈশান, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তুমি বাবার কাছে গিয়ে একটাবার সরি বললে সব ঠিক হয়ে যাবে।
আরে আমি সরি বলবো না ভাই, বলবো না আমি সরি।
এটাই কি তোমার শেষ ডিসিশন?
এখন কি তোমার পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি?
ঈশান, আমি যদি আজকে এখান থেকে চলে যাই, হয়তো আর কোনোদিন ফিরে আসবো না।
আবে তো যাও না, কে আসতে বলছো তোমাকে? যাও।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ।